আবৃত্তি করছি কবি আবু সাফর ওবায়দুল্লাহ রচিত কুমড়ো ফুলে ফুলে নয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বনে শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেড়া আর রক্তে ভেজা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার হচ্ছে তোমার জন্য কথার নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কথা দিন পাগল ছেলে মা পড়ে আর হাসি তোর উপর রাগ করতে পারি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজি এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে জোরে পড়েছে লতা ফুল লতাটা নেতা খোকা এলি ছাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে যেখানে খোকা সব শকুনেরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের পুরিয়ে দেয় শতগুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানি ভिल्ली ধানি কই ভাজে খুকার কখন আসে কখন আসে এখন মাঝ যকি শীতের ভোর স্নেহের রদে ভিটে ভুলেছে ধন্যবাদ